আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি এসেছি ফালাক বাবুদের বাসায়, তার পিচ্চি বোন ফারিস্তাকে দেখতে। তার জন্য একটা হাতে জামা বানাইছিলাম, সেজন্য ভাবলাম বাবুকে দিয়েও আসি, দেখেও আসি। কিন্তু এই দেখুন, ভাবি দুইটা বাচ্চা নিয়ে এত ব্যস্ত, তার মধ্যে আমারে দেখে উনি শুরু করে দিয়েছেন চা পাকোড়া বানানো। ভাবা যায় কি আর করা, আমি আর কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বানানো পাকোড়ার ভিডিও করছিলাম। তার কিচেনের জানালা থেকে বাইরে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আয়শা ভাবির বানানো এই পাকোড়াটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আমাদের ভাবি গ্রুপের মোটামুটি সবাই জানেন আমি বড় রকম চাখর, এই জন্যে ইদানিং আমাকে ভালো রকম লজ্জায় পড়তে হয়। কারো বাসাতে গেলেই তারা আগে দৌড়ে যে চায়ের হাঁড়ি চাপান চুলাতে। একবার হলো কি, এক ভাবি খুব অসুস্থ, ভাই ফোন দিয়ে আমাকে একটু ওনার বাসায় যেয়ে ভাবিকে দেখে আসতে বললেন। সেই জন্য আমিও খুব ছুটে তাড়াহুড়া করে গেলাম, ভাবি অসুস্থ, যাই দেখি কি করা যায়। ভাবির কাছে যেয়ে ভাবিকে মোটামুটি একটু সুস্থ সুস্থ করার পরে ভাবি যখন একটু হেঁটে বেড়ানোর মতো অবস্থা হলো, উনি আস্তে আস্তে রান্নাঘরে গেলেন। পরে আমি ভাবলাম হয়তো পানি টানি খাবেন কি কোনো কিছু খাবেন উনি, তো আমি জিজ্ঞেস করলাম কিছু লাগলে আমাকে বলেন। কিন্তু পরে যে যেটা দেখলাম উনি ওনার জন্য যাননি, উনি আমার জন্য চা চাপাতে গেছেন। কী যে লজ্জা পাইছি সেদিন, ভাবলাম আমি আর চা খাবো না, চা খাওয়াটাই ছেড়ে দেবো। কিন্তু কোনো লজ্জায় আসলে আমার চা খাওয়া বন্ধ হচ্ছে না, কি যে বিপদে পড়ছি। এদিকে ভাবির বানানো চাটাও রেডি হয়ে গেছে। চাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্টি হয়েছিল। এই যে এইটা হলো আমাদের ফালাক বুড়ি। এখানে ওহি বুড়ি আর ফালাক বুড়ি ফারিস্তা বুড়িকে নিয়ে বসে আছে। মাশাআল্লাহ, সেও খুবই শান্ত একটা বাচ্চা, কিচ্ছু বলছে না, চুপচাপ তাদের কাছে বসে আছে।